নির্দিষ্টভাবে যোগ্য এবং অযোগ্য শিক্ষক, চাকরিহারা শিক্ষক সম্পর্কে আমাদের পরিষদীয় দলের বক্তব্য তিনি সাংবাদিক বন্ধুদের সামনে রেখেছেন। ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল আমরা পরিষ্কারভাবে এটা বলেছি যে এই সরকার তারা অযোগ্যদের তালিকা প্রকাশ করে এটা মেনে নিলেন যে চাকরি চুরি হয়েছে। এগিয়ে বাংলা স্লোগানের সাথে এগিয়ে তৃণমূল চাকরি চুরির ক্ষেত্রে এটাও প্রমাণিত হয়েছে। এবং আপনারা দেখেছেন যে চাকরি চোরেদের তালিকা বেরিয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তাদের কাউন্সিলর, তাদের পরিবারের লোক, প্রত্যেকেরই নাম জ্যোতিষ্কের মতন উজ্জ্বল হিসাবে প্রকাশ পেয়েছে। রবীন্দ্রনাথ নজরুলের বাংলার এই যে দুরবস্থা, এই দুরবস্থার জন্য দায়ী রাজ্যের শাসক দল তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। রাজ্যের সরকার যে আপ্রাণ চেষ্টা করছিলেন এই অযোগ্যদের বা যারা অর্থের বিনিময়ে চাকরি নিয়েছেন তাদেরকে বাঁচানোর, তার কারণ এর ভেতরেও যারা রয়েছিলেন এই তালিকায় তাদের অনেকেই হচ্ছে তৃণমূলের দলের সরাসরি তারা যুক্ত। এবং যারা টাকা খেয়েছেন, এটা তো তালিকা প্রকাশ হলো যারা টাকা দিয়ে চাকরি নিয়েছেন, কিন্তু যারা টাকা নিয়েছিলেন তাদেরও তালিকা যদি তৃণমূল কংগ্রেস প্রকাশ করত তাহলে মনে হয় সেটা আরো মানুষের কাছে সাধুবাদের প্রাপ্ত প্রাপ্তি হতো বা সাধুবাদ পেত। এর পাশাপাশি ভারতীয় জনতা পার্টি একথা মনে করে যে যেহেতু অযোগ্যদের তালিকা প্রকাশিত ওনারা করেছেন, স্বাভাবিকভাবেই বাদবাকিরা তাহলে যোগ্য, এটা ধরে নিতে হবে। তাহলে যোগ্যদের যাতে চাকরি থাকে এর দায় তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রীকে নিতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, পরিষদীয় দলের পক্ষ থেকে মাননীয় বিরোধী দলনেতা তিনি মুখ্য সচিব মনোজ পন্ত সাহেবকে উনি একটি চিঠি লিখবেন এই প্রসঙ্গে, এই যারা অযোগ্য নয় তাদের চাকরি বহাল রাখবার জন্য। এবং আমি as a chief whip, opposition chief whip, আমি স্পিকার সাহেবকে একটা চিঠি দেব যে চার তারিখে এই নিয়ে একটা সর্বদলীয় বৈঠক হোক, সেখানে প্রস্তাব আসুক যে যারা অযোগ্য নয় তাদের চাকরি রাখবার ব্যাপারে কান ধরে, মানে নিজেদের কান নিজেরা ধরে তারা সুপ্রিম কোর্টের কাছে গিয়ে এদের চাকরি বাঁচানোর চেষ্টা করুন, হুজুরের কাছে গিয়ে বলুন যে আমরা ত্রুটি করেছি, আমাদেরকে ক্ষমা করে দেওয়া হোক। এইভাবেও যদি তারা প্রস্তাব নিয়ে আসেন তাহলে সেই প্রস্তাবের আমরা সহমত সহমতি জানাবো। এবং তার পাশাপাশি এই কথাও আমরা বলে রাখি যে সরকার যদি এই প্রস্তাবে রাজি না হন, অর্থাৎ সর্বদলীয় বৈঠক, সেখানে প্রস্তাব ইত্যাদি বিধানসভায়, তাহলে পরবর্তীকালে যে আজকে তিনটে সংগঠন তারা মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের সাথে দেখা করেছেন, শুভেন্দুদা আমার সাথে কথা বলেছেন, শুভেন্দুদার নির্দেশেই আমি এই চিঠিটি দেব পরিষদীয় দলের পক্ষ থেকে। এবং পরবর্তীকালে চার তারিখ আমরা উত্তরের অপেক্ষা থাকবো। চার তারিখে যদি সরকার সর্বদলীয় এই ধরনের প্রস্তাব নিয়ে আসার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয় কি না নেয়, সেটা দেখে পরবর্তীকালে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি বা পদক্ষেপ ঠিক করব।